সিনিয়া চলে আসো, তুমি বের করো হলুদ বল। দেখা যাবে সিনিয়া হলুদ বেলুন বের করতে পারলে সিনিয়া পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার কোল্ড ড্রিঙ্কস। দেখা যাবে হলুদ বল বের করতে পারে কিনা। ও হয়ে গেছে, তালি হবে সিনিয়ার জন্য। হ্যাঁ নিয়ে নাও, তুমি একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নাও। হ্যাঁ চলে যাও, চলে যাও, তারপরের জন চলে আসো, চলে আসো আবেদ, চলে আসো। দেখা যাবে আবেদ বের করো কমলা কালার। দেখা যাবে আবেদ কমলা কালার বের করতে পারে কিনা, তালি হবে সবাই। বের করতে পারলে তুমি যা পেয়ে যাবে হাফ লিটার কোল্ড ড্রিঙ্কস। দেখা যাবে আবেদ কি করে, বের করো, বের করো, বের করো। দেখা যাবে বের করতে পারে কিনা। ও হয়নি, চলে যাও, চলে যাও, তারপরের জন আসো। হ্যাঁ চলে আসো রিদওয়ান। হ্যাঁ তুমি কমলা কালারই বের করো। দেখা যাবে রিদওয়ান কমলা কালার বের করতে পারে কিনা। বের করো, বের করো, বের করো। হয় নাই, চলে যাও, চলে যাও, চলে যাও। হ্যাঁ স্বর্ণা চলে আসো। স্বর্ণা বের করো গোলাপি কালার বেলুন। দেখা যাবে বের করতে পারে কিনা। স্বর্ণা দেখা যাবে গোলাপি কালার বেলুন বের করতে পারে কিনা। বের করতে পারলে স্বর্ণা পেয়ে যাবা হাফ লিটার কোল্ড ড্রিঙ্কস। হ্যাঁ তালি হবে, তালি হবে সবাই। দেখা যাবে স্বর্ণা কি করে। হ্যাঁ দেখা যাবে কি করে, বের করতে পারে কিনা। হয়ে গেছে, তালি দাও, জোরে তালি দাও। হ্যাঁ নিয়ে নাও একটা কোল্ড ড্রিঙ্কস। হ্যাঁ নিয়ে নাও। হ্যাঁ মজু চলে যাও, চলে যাও, তারপরের জন আসো। নীরব বের করো লাল বেলুন। দেখা যাবে নীরব লাল বেলুন বের করতে পারে কিনা। দেখা যাবে, বের করো, বের করো। দেখা যাবে নীরব লাল বেলুন বের করতে পারে কিনা। হয় নাই, চলে যাও হলুদ বেলুন, চলে যাও, তারপরের জন আসো রাহিম। হ্যাঁ বের করো, লাল বেলুন বের করো। রাহিম দেখা যাবে লাল বেলুন বের করতে পারে কিনা। রাহিম লাল বেলুন বের করতে পারলে রাহিম পেয়ে যাবে হাফ লিটার কোল্ড ড্রিঙ্কস। দেখা যাবে, বের করো দ্রুত, দ্রুত, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। হয় নাই, চলে যাও, চলে যাও, তারপরের জন আসো। তো আব্দুল্লাহ বের করো কমলা কালার বেলুন। হ্যাঁ বের করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি। দেখা যাবে আব্দুল্লাহ বের করতে পারে কিনা। হ্যাঁ বের করো, দেখা যাবে আব্দুল্লাহ বের করতে পারে কিনা। বের করতে পারলে পেয়ে যাবা কমলা কালার বেলুন। কমলা কালার বের করো তাড়াতাড়ি। কমলা কালার বের করতে পারলে হাফ লিটার। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ নিয়ে নাও, হাফ লিটার কোল্ড ড্রিঙ্কস নিয়ে নাও। হ্যাঁ চলে যাও, চলে যাও, তারপরের জন আসো। হ্যাঁ আব্দুল্লাহ চলে আসো। আব্দুল্লাহ লাল কালার বেলুন বের করো। দেখা যাবে লাল কালার বেলুন আব্দুল্লাহ বের করতে পারে কিনা। তাড়াতাড়ি, তাড়াতাড়ি। হয় নাই, চলে যাও, চলে যাও, হয় নাই। হ্যাঁ তারপরের জন আসো। সিনেমা দেখা যাবে তুমিও লাল কালারই বের করো। দেখা যাবে বের করতে পারে কিনা। তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। দেখা যাবে লাল কালার বের করতে পারে কিনা সিনিয়া। দেখা যাবে তাড়াতাড়ি, তাড়াতাড়ি। হয় নাই, চলে যাও, চলে যাও, তারপরে জন আসো। রিদওয়ান দেখা যাবে তুমি বের করো হলুদ কালার। দেখা যাবে রিদওয়ান হলুদ কালার বের করতে পারে কিনা।
দেখা যাবে হয়ে গেছে। ঋতুয়ান, হ্যাঁ নিয়ে নাও half litre cold drinks, half litre cold drinks, হ্যাঁ নিয়ে নাও, চলে যাও চলে যাও, তারপরের জন আসো। স্বর্ণা কমলা কালার বের করো। স্বর্ণা দেখা যাবে কমলা কালার বের করতে পারে কিনা। স্বর্ণা তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাবে স্বর্ণা কমলা কালার বের করতে পারে কিনা। তাড়াতাড়ি তাড়াতাড়ি বের করো বের করো বের করো। হয় না, চলে যাও। হলুদ কালার, হলুদ কালার, চলে যাও, তারপরে জন আসো। আবেদ বের করো হলুদ কালার বেলুন, দেখা যাবে আবেদ বের করতে পারে কিনা। দেখা যাবে দেখা যাবে বের করতে পারে কিনা। বের করতে পারলে পেয়ে যাবে হাফ লিটার কোল্ড ড্রিঙ্কস। হয়ে গেছে, তালি হবে ওর জন্য, সবাই তালি হবে। নিয়ে নাও নিয়ে নাও, শেষ খেলা শেষ।